তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোন আর ভাই এখানে শ্যুট করছে, আর এখানে মামন এখন কাজে ব্যস্ত আছে। মামন ব্যস্ত? ওকে ওকে, ঝাড় দাও তাহলে। আর এখানে সবাই ব্যস্ত, বোন ভাই শ্যুট করছে, এখানে মাহিও বোনদের সাথে শ্যুট করবে। আ এদিকে মাহিও যোগ দিল, কেন তিনজনে মিলে ডান্স শ্যুট করছে ওরা। ওরা এখন প্র্যাকটিস করছে তিনজনে মিলে। আর এই দিকটাও পরিষ্কার হয়ে গেল, আর ওইখানটা একটু করে ঝাড় দিলেই কমপ্লিট হয়ে যাবে। এ সাথে দেখিস বাবু আছে এখানে, আবার ও লাফাইছে তোদের সাথে সাথে। কমপ্লিট? হ্যাঁ, ওরা এখন খুব প্র্যাকটিস করতে লেগেছে, এখানে শ্যুট করবে। আর ওইখানে দেখতে পাচ্ছি বাবুও আছে। বাবু বাবা রে বাবা, ওদের সাথে তুমি নাচবে? হ্যাঁ? বাবু তুমি নাচ করবে নাকি? তুমি নাচ করবে? ঠিক আছে লাও, তোমরা শ্যুট করো। ফাঁক ফাঁকে দাঁড়া, ফাঁক ফাঁকে দাঁড়া, হাতে করে সরা সরা, এইদিকে নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো। তো বন্ধু দেখতে পাচ্ছি বাবু খুব জ্বালাতন করছে। আস্তে আস্তে আস্তে, এইখানে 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 দাও, এইখানে দাও, এখন আমি দাও, এখন আমি দাও, এখন আমি দাও, আস্তে করে। হ্যাঁ যা, দিদি চলে গেল, দিদি চলে গেল। হ্যাঁ যেও না তুই, যেও না, যেও না। মা ঘাটে আছে, ওই দেখো মা ঘাটে আছে, মা ঘাটে ঘাটে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাবালে বাবালে বাবালে, যা রাখো, যা মামি যা, ওটা হয়নি, তোমাদের সে ভুল হয়ে গিয়েছে।
আর এখানে মামনের কাজ হয়ে গেল কমপ্লিট, ওই জন্য হাত পা মুখ ধুয়ে নিচ্ছে সাবান দিয়ে, নাকি মামন? আহ ফ্রেশ হয়ে গেল নাকি? বাস, তাহলে আমাদের আজকে শ্যুট হবে না? হ্যাঁ হবে না শ্যুট? তো বলো কিছু বলো। এ মামন শ্যুট করবে না করবে না? লে কিছুই বলো না। দেখছি বন্ধুরা, মানোর ইচ্ছা নেই আজকে ডান্স শ্যুট করার, ওই জন্য কিছু বলো না এখন মুখে। এ বাবু পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো বাবু। এ মামন আজ ডান্স শ্যুট হবে না?
কালকে থেকে শরীরটা খানিক খারাপ তোমার, ঠান্ডা লেগেছে খুব জোর, ওষুধ নিয়ে এসেছি, তো সেটুকু হালছে, দুর্বল লাগছে।
ওকে ওকে, তাহলে আজকে ডান্স শ্যুট করতে হবে না, কালকে আজকের দিনটা ওষুধটা খাও, তখন কালকে দেখা যাবে।
তোমারই জামা প্যান্ট ছিল কটা, কাচলাম দুপুরবেলাতে, তো মানে ভেতরটা কেমন করছে আর কি, হালছে শরীর।
হুম ওকে ওকে। আর বন্ধুরা এমনিতে আমাদের তো ডান্স শ্যুট হয় না, মানে সপ্তাহে একদিন করে বোধহয় হয়, তাও ঠিক মতো হয় না ডান্স শ্যুট। আর এমনিতে ঠিক মতো ভিডিও পোস্ট করতে পারছি না এই জন্যে। তো এখন মামনের কাল থেকে এখানে ঠান্ডা লেগেছে, শরীরটা এখানে খারাপ করছে, ওষুধ আনা হয়েছে, তো ওষুধ এখন খাচ্ছে। আর আমিও সে তাই গেছিলাম পুরুলিয়া, পুরুলিয়া থেকে আসার পর একটু শরীরটা খারাপ করছিল, তো এখন ওষুধটাও আনা হয়েছে, ওষুধ খাচ্ছি, মামন ওষুধ খাচ্ছে। তো আজকে ডান্স শ্যুট হবে না, কালকে বুধবার আছে নাকি? কালকে হবে তো? তাহলে কালকে ডান্স শ্যুট কিছু করব।
আজকে রাত্রে ওষুধটা খাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আগে যেমন প্র্যাকটিস করা হতো বা আমাদের মানে ডান্স অনেক প্র্যাকটিস করতাম, তারপর শ্যুট করতাম, সেগুলো আর হয় না। তো এখন ওই সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করে সঙ্গে সঙ্গে শ্যুট করতে হয়, নাকি মামন? সেটা হচ্ছে কথা। তো ওকে, আজকে আর কিছু ডান্স শ্যুট করতে হয় না, বুনিটাই করুক, আর কালকে দেখা যাবে। ওকে, তুমি রেডি হও, টাটা, বাই বাই। আমিও বিষ্ণুপুর চলে যাব এখনই, ঠিক আছে? ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, আজকে কাজের মধ্যে পেরিয়ে গেল, আর ডান্স শ্যুট করা হলো না আজ। মামনের শরীর খারাপ বলে শরীর দুর্বল করছে, আলাতনি ভাব লাগছে।
বন্ধুরা দেখো চোখগুলো আমার ঢুকেই গেছে, মানে ঠান্ডা লাগলে আমাকে কিছুই ভালো লাগে না, মুখ আটখানা হয়ে যায়।
আর এমনিতে মামনের ঠান্ডা লাগলে একবারে ওর হাল খারাপ হয়ে যায়। হুম, মানে ঠান্ডা লাগা ধাত ওর এমনিতেই আছে মামনের, একটুকু যদি জল ঘাটে, জল ঘাটে না, সেদিন অবশ্য তোমার দেখে থাকবে যে কাদাতে ডান্স শ্যুট হয়েছিল, তাই না?
হুম।
ওই জন্য এখানে ঠান্ডা লেগে গেছে। তো বাই বন্ধুরা, আর কি বলবো, কিছু বলার নাই। তো এইভাবে পাশে থেকে সাথে থেকে দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকালে ভালো থেকো আর সুস্থ থেকো।